স্বাধীনতা সংগ্রামে এমন একজন তরুণ ছিলেন যিনি মৃত্যুর মুহূর্তেও হাসছিলেন, কারণ তার হাতে ছিল ভগবত গীতা। হ্যাঁ, আমি বলছি মাত্র আঠেরো বছরের এক অদম্য সৈনিকের কথা, ক্ষুদিরাম বসু। আজ আমরা শুনব ক্ষুদিরাম বসুর জীবন কাহিনী, তার সঙ্গে ভগবত গীতার গভীর সম্পর্ক আর মৃত্যুর আগে গীতার শিক্ষা কিভাবে তাকে নির্ভীক করে তুলেছিল। এ যেন স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অদ্ভুত অলৌকিক অধ্যায়। পশ্চিম মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রামে জন্ম নেন ক্ষুদিরাম। তিন বোনের পর জন্ম হওয়া একমাত্র ছেলে, তাই স্নেহের নাম ক্ষুদি। খুব ছোট্ট বয়সেই বাবা মা হারা হয়ে দিদির কাছেই বড় হন। কিন্তু শৈশব থেকেই তিনি ছিলেন আলাদা। যেখানে অন্যরা ভয় পায়, তিনি সেখানে দাঁড়িয়ে যেতেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন। তিনি যখন পড়াশোনা করতেন মেদিনীপুর কলেজের স্কুলে, সেখানে তার জীবনে আসে এক গুরুত্বপূর্ণ চরিত্র, শিক্ষক সত্যেন্দ্রনাথ বসু। এই শিক্ষকই প্রথম তার মনে জাগিয়ে দেয় দেশপ্রেম, বিদ্রোহ এবং আত্মমর্যাদার বোধ। সত্যেন্দ্রনাথ বলতেন, দেশের জন্য নির্ভয়ে লড়াই করতে শেখো। এছাড়াও তিনি ক্ষুদিরামকে পরিচয় করান হিন্দু দর্শন, কীর্তন, ধর্মীয় গ্রন্থ এবং বিশেষ করে শ্রীমদ্ ভগবত গীতার সঙ্গে। ক্ষুদিরাম খুব অল্প বয়সেই গীতার শিক্ষা শুনতে শুরু করেন। বিশেষ করে তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল গীতার সেই সব বাণী, কর্ম করো, ফলের আশা করো না, ধর্মযুদ্ধে ভয়ের স্থান নেই। এই শিক্ষায় ক্ষুদিরামের মনে গড়ে তোলে এক অসাধারণ মনোবল। তিনি বিশ্বাস করতেন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করাই তার কর্তব্য। মৃত্যু কেবল দেহের পরিবর্তন, আত্মা কখনো মরে না। এই ভাবনা তাকে করে তুলেছিল একজন নির্ভীক বিপ্লবী। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার যখন বঙ্গভঙ্গ ঘোষণা করলো, সারা বাংলায় প্রতিবাদের ঝড় উঠল, ঠিক সেই সময় ক্ষুদিরাম যোগ দেন অনুশীলন সমিতিতে। মাত্র পনেরো বছর বয়সে তিনি শিখতে থাকেন বোমা বানানো, অস্ত্র চালানো, গোপন বার্তা আদান প্রদান করা। তিনি বিশ্বাস করতেন দেশকে জাগাতে হবে, এর জন্য প্রাণ দিলেও অপমান নেই। বিচারক কিংসফোর্ড বিপ্লবীদের নিষ্ঠুর সাজা দিতেন। তার রায় শুনে বহু যুবক কারাগারে পড়েছিল। বিপ্লবীদের সিদ্ধান্ত হলো এই অত্যাচারের প্রতীককে প্রতিরোধ করা হবে। ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি এগিয়ে এলেন এই দায়িত্ব নিতে। তিরিশে এপ্রিল উনিশশো আট সাল রাত, অন্ধকারে দাঁড়িয়ে আছে দুই তরুণ ক্ষুদিরাম ও প্রফুল্ল। কিংসফোর্ডের গাড়ি আসছে বলে তারা প্রস্তুত। বোমা নিক্ষেপ করা হয়। ভাগ্যের পরিহাসে ভুল গাড়িতে পড়ে যায়। দুই ইংরেজ মহিলা নিহত হন। তবুও ক্ষুদিরাম পালাননি। তিনি জানতেন এটাই তার কর্তব্য, এটাই তার কর্ম, এটাই ছিল গীতার কর্মযোগ। শিক্ষা তার মনে দৃঢ় হয়ে ওঠার মুহূর্ত। পরদিন সকালে স্টেশনের কাছে তাকে গ্রেপ্তার করা হয়। যখন পুলিশ তাকে ধরে, তার মুখে ফুটেছিল হাসি আর হাতে ছিল একটি ভগবত গীতা। এরপর বিচারক যখন মৃত্যুদণ্ড ঘোষণা করেন, আদালত স্তব্ধ। আঠেরো বছর বয়সে এমন হাসি নিয়ে ফাঁসিতে যাওয়া কেউ দেখেনি। রায়ের পর ক্ষুদিরাম বলেন, দেশের জন্য মরতে পারবো, এটাই বড় সৌভাগ্য। আমি গীতা পড়েছি, মৃত্যু বলে কিছু নেই, আত্মা অমর, দেহ শুধু পরিবর্তন মাত্র।
এগারোই আগস্ট উনিশশো আট সাল ভোর ক্ষুদিরামকে ফাঁসির মঞ্চে আনা হলো। ভিড় জমেছিল হাজার হাজার মানুষের। সবাই দেখল ক্ষুদিরামের মুখে এখনও হাসি, আর তার হাতে তখনও ভগবত গীতা। ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যেতে যেতে তিনি নাকি বলেছিলেন, আমি গীতা পড়েছি, তাই আমার মৃত্যু ভয় নেই। গীতার বাণী যেন তার রক্তে রক্তে ছড়িয়েছিল। যোদ্ধার ধর্ম যুদ্ধ এবং মৃত্যু কেবল পথ বদলানো। ফাঁসির মঞ্চে ওঠার সময় তিনি তিনবার বলেছিলেন বন্দে মাতরম। দড়ি টানার আগে তার শেষ দৃশ্য একটি অদম্য হাসি এবং হাতে শক্ত করে ধরা ভগবত গীতা। ক্ষুদিরামের মৃত্যুই পরবর্তী প্রজন্মকে আগুনের মতন জ্বালিয়ে দেয়। বাংলা উঠে দাঁড়ায়। শহীদ ক্ষুদিরাম আজও আমাদের হৃদয়ে চিরজীবিত। গীতা তাকে শিখিয়েছে কর্মযোগ, কর্ম করো ভয় করো না। শিখিয়েছে আত্মা অমর, তাই মৃত্যু ছিল তার কাছে তুচ্ছ। শিখিয়েছে ধর্মযুদ্ধ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই ছিল তাঁর ধর্ম। ক্ষুদিরামের প্রতিটি সিদ্ধান্তে গীতার দর্শন কাজ করেছে, তাই তার মৃত্যুর সময়ও গীতা ছিল তার হাতে। এই প্রতীকী তাকে অন্য বিপ্লবীদের চেয়ে আলাদা করেছে। এই ইতিহাস আমাদের শেখায় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো, নিজের কর্মে দৃঢ় থাকো, ভয়কে জয় করো, সত্যের জন্য প্রাণ দিলেও হাসো। আসুন আমরা সবাই মিলে কমেন্টে লিখি বন্দে মাতরম। জয় হোক শহীদ ক্ষুদিরাম বসু, জয় হোক ভগবত গীতার। আর এই ধরনের ভিডিও আরও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।